একটা হচ্ছে কি আমরা রাজহাঁস, এই রাজহাঁসের মাংস, আর এই যে মুগ ডাল, আর এই কি আপনার বিফ, গরুর মাংস, হান্ডি বিফ চলে বেশি।
রাজহাঁস
এই যে
বেশি চলে রুটির লগে বাদাম দিন, সেই বাদাম হয় নাই।
আলহামদুলিল্লাহ ভাই, আজকে ফার্স্ট টাইম খাইলাম, টেস্ট মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ।
আমি লইছি গরুর নলা, ফার্স্ট টাইম আইছি, ভালো লাগে।
আসসালামু আলাইকুম, আমি আবু রায়হান, অকলডে শুভেচ্ছা জানাই আর আমরা Moulvibazar জেলা শহর থাকিয়া। তো এখানেও দেখতাম পারতাম আমরা প্রেস ক্লাবের অপোজিটে নতুন একটা রেস্টুরেন্ট হইছে, রুমাল রুটি খোয়া এটারে। আসলে শীত আইলে আমরা নান্দি বিন্দি খানির জানা কয় আর জানা কয় বিভিন্নতা খাইতাম। তো আসলে আমি মনে করি খুব সুন্দর একটা উদ্যোগ, ভালো হয়েছে। শীতের সময় আইলে রুটি দিয়া সেই একটা বাদাম হইব, বিভিন্ন ধরনের আহ মাংস আছে।
আলহামদুলিল্লাহ ভালোই চলে, সেই না আলহামদুলিল্লাহ প্রচুর। মানে আমরা যেরকম স্পেস খুবই কম, আর নাহলে আমরা কাস্টমারটা আমরা জেগেই দিতাম পারি না, মানে খুবই ঝামেলা। এই কয়েকটা দিন ধরে, এখন দুই একদিন ধরে একটু নর্মাল চলে, এরপর আলহামদুলিল্লাহ মানে চার পাঁচ দিন, সপ্তাহে চার পাঁচ দিন, মানে কোনো বৃহস্পতিবার, শুক্রবার, বুধবার, এই চার পাঁচটা দিন খুবই বেশি মানে কাস্টমার।
আসলে জায়গাটাও সুন্দর, একেবারে ভাই লাগে সমস্ত রোড, কলেজ রোড, আর আমরা প্রেস ক্লাবের একদম সামনে অপোজিটে ওই যে দেখতে পাররা। আর আসলে জায়গাটাও সুন্দর, আইয়াও সবার চোখত লাগবে, খুব সুন্দর লাইটিং করছে। আমরা ভিতরটা একটু দেখাই আপনারা। ওই গিয়া ছোটখাটো খুব সুন্দর আসলে। আর ও দেখা এখানেও বার খুব সুন্দর সিস্টেম আছে, সুন্দর পরিবেশ আছে। সন্ধ্যার পরে প্রচুর মানুষ হয়নি কেন।
একটা হচ্ছে কি আমরা রাজহাঁস, এই রাজহাঁসের মাংস, আর এই যে মুগ ডাল, আর এই কি আপনার বিফ, গরুর মাংস, হান্ডি বিফ চলে বেশি।
রাজহাঁস
এই যে
জি ভাই, খারাপ না, ভালো হয়েছে আলহামদুলিল্লাহ ভাই। আজকে ফার্স্ট টাইম খাইলাম, টেস্ট মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ।
আমরা খাইলাম রাজহাঁস আর রুমালি রুটি।
রাজহাঁস
নাইস, ভালো লাগে।
ভালো লাগে। এমনি কিতা দিয়ে খাইরা আপনারা?
আমি লইছি গরুর নলা।
ফার্স্ট টাইম আইছি, ভালো লাগে।
আসলে না, আমরা প্রথম ট্রাই করবো। আমরা কোন তো আইছেন আপনারা? এই ভালা নি, ভালা নি, ফার্স্ট টাইম আইরা।
জি না, ফার্স্ট টাইম ফার্স্ট টাইম আইরা। নাম বহুত নাম শুনছি ভাই, ভালো।
বিসমিল্লাহ হইয়া শুরু করলাম। ভাইয়া দেখি প্রথম অবস্থা তারা এখানে কিলা লাগে। অল্প লইছি, পেটো এক জায়গা নাই। বিসমিল্লাহ।